নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম চুই ঝালে ডিম বেগুনির রেসিপি। তো বেগুনগুলো প্রথমে আমি কেটে নেব। তো বেগুন আলু আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। কাটার আগেও ধুয়ে নিয়েছিলাম, এখন কাটার পর আবারও ধুয়ে কষটা বের করে নিলাম। কেটে ধুয়ে রাখা বেগুনে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব ভাজি করার জন্য। ডিম বেগুনের জন্য দেখুন আমি দুইটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এই ডিম দুটো আমি এখন ভেঙে গুলে নেব। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই ডিমের ভিতরে দুইটা কুসুম হয়েছে, একটা আস্ত আছে আর একটা উঁচু থেকে ছেড়ে দিয়েছি বলে এরকম ফেটে গেছে। সামান্য নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজি করার জন্য কড়াই দিয়ে দেবো উনুনে। কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল গরম হয়ে আসছে, এখন আমি ডিম দিয়ে দেব। ডিম ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিম ভাজি করে নেওয়ার পর কড়াইতে আবারও তেল দিয়ে দেব বেগুন ভাজি করার জন্য।
চুই ঝালে ডিম বেগুনের রেসিপি করার জন্য ফোড়নে আমি তেল দিয়ে দেব। তো ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে নিলাম। তো ফোড়নে আমি একটা শুকনো মরিচ ছিঁড়ে পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। চুই ঝাল করার জন্য এই সেই চুই দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। রঙের জন্য শুকনো মরিচ বাটা দিয়ে দেব। ধনিয়া ও জিরা বাটা একসঙ্গে দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য সামান্য জল দিয়ে দেব। স্বাদের জন্য নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। কষানোর ভিতরে আলু দিয়ে দেব। এই মশলা কষানোর ভিতরে আমি জিরা দিয়ে দেবো ফোড়নে। মশলাটা ভালোভাবে কষে আসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। জল ভালোভাবে ফুটে আসছে। এখন আমি ভাজি করে রাখা বেগুন দিয়ে দেব। তো বন্ধুরা, বেগুনের ঝোলের ভিতর এখন আমি সেই ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। দিয়ে করে নাড়িয়ে দেব যাতে বেগুনগুলো ঘেটে না যায়। ডিম বেগুনের ভিতরে আমি চুই ঝালের সেই চুইয়ের শ্বাসটা এভাবে খুন্তি দিয়ে চেপে বের করে নেব, দিয়ে তার সঙ্গে মিশিয়ে দেব। এভাবে দিলে চুইয়ের স্বাদটা ভালো পাওয়া যায়। ডিম বেগুনের রেসিপি হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ডিম বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।